আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শুভ সকাল। এই ফজরের নামাজটা পড়ে একটু আসলাম ঘুরতে, একটু মানে পরিবেশটা অনেক সুন্দর, ঠান্ডা, ঠান্ডাও না গরমও না, মিডিয়াম, খুব সুন্দর লাগতেছে, হালকা বাতাস, মৃদু মৃদু বাতাস। এই জায়গাটা হইলো কাতারে একটা খুব সুন্দর একটা জায়গা, ফিশ। এই যে এখন এই মাছ নাই, এই কিছুক্ষণ পর মাছ আসবে। এই জায়গাটা, এইটা হইলো ফিশ মার্কেট এরিয়া। এই যে এই জায়গাটা পুরো একটা ফিশ মার্কেট এরিয়া। এখানে এই যে বিল্ডিংগুলো আছে, এই দেখছেন, এই জায়গাটাই খুব সুন্দর একটা জায়গা। এই যে এখান দিয়ে গেলে এই যে ই বসা ই আছে, এই মনে হয় অনেকে খেয়াও দিতে গেছে, আসে না এখন পর্যন্ত, হয়তো আসবে কিছুক্ষণ পরে। এই যে দেখছেন, এই যে বোট, এগুলো এই বোটগুলো এই দেয় মাছ ধরে সব, এগুলো সব মাছের বোট, দেখছেন? ওই জাল ফেলানো, ওই এই যে আসছে অনেকে দৌড়ে দৌড়ে চলে আসছে। এই যে দেখছেন, দৌড়ে কিছুক্ষণ পর আর কি উঠাইবে। এই যেগুলো সব বোট একবারে, এই যে এই বোটগুলো, এগুলো এই ফিশ মার্কেট এরিয়ার বোট, এগুলো মাছের ট্রলার বলে আমাদের দেশে। এই যে অনেক দূর দেখা, কিন্তু সাগরের ভিতরে এরা ই করছে, সাগর পাড় ই কইরা দেখবেন আমি অনেক দূর যাব, এইটা যাওয়া যাবে। এই যে ই কইরা এরা এই দিয়ে সব বোট রাখার জন্য অনেকগুলো, একটা দুইটা না অনেকগুলো, কমসে কম মনে হয় 50, তারও 50-60টারও বেশি বোট হবে। এই যে দেখছেন, সুন্দর একটা জায়গা। এই যে এক ভাই দেখছেন, এই ই করতে আছে, মাছ ধরে আসছে। এই যে খালি অনেক দূর কিন্তু চলে আসছে। দেখছেন ওই কোথায়, এই যে স্লিপ করতে আছে পানি একটু। আমি অনেক দূর চলে আসছি। এই দেখেন, ওইটা কিন্তু পার। এই যে এই হাঁটতে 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 আমি অনেক দূরে চলে আসছি। যদিও আসছি অ্যাকচুয়ালি সকালবেলা সূর্যটা দেখার জন্য, এটা তেমন একটা ভালো না, তার জন্য। এই যে দেখছেন, এই এখান থেকে আবার এই যে এই দেখেন, আরও দূরেই আছে, আবার একটা ই করবো অনে। এই যে এই এরিয়াটা খুব সুন্দর। এইখানে আবার ওই সাইডটাই, ওইখানে ওই দিকটা আবার দেখেন, ওই যেটা যে ওই যে বোট আসে মাঝে মধ্যে, ওইখানে ওই অপোজিটে। আর ওইটা হইলো ওই একটা স্টেডিয়াম যে ছিল, যেটা ও কন্টেইনার দিয়ে বানাইছিল, ওইটা। ওই যে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।